বন্ধুরা, এই সেই ইডেন গার্ডেন, কলকাতার বিখ্যাত ইডেন গার্ডেন। আমরা কত খেলা দেখেছি এই ইডেন গার্ডেনে টেলিভিশনের পর্দায়। আমরা সেই বিখ্যাত কলকাতার বিখ্যাত ইডেন গার্ডেনে চলে এসেছি। দাদা, ভিতরে ঢোকা যাবে কি? আহ এই যে দেখতে পাচ্ছেন, এটাই সেই ইডেন গার্ডেন, কিন্তু ভিতরে যাওয়ার পারমিশন নেই, সুতরাং আমি ভিতরে যেতে পারলাম না, আর আপনাদের ভিতরে ওইভাবে দেখাতেও পারলাম না।
জানে।
গেট নং টু। ওয়াও।